আসসালামু আলাইকুম। এআই কি আসলে ডিজাইনারদের জায়গা নিয়ে নিচ্ছে, অথবা এআই দিয়ে কি আদৌ মনের মতো করে টি-শার্ট ডিজাইন করা সম্ভব? যদি মনের মতো করে টি-শার্ট ডিজাইন করা যায়ও, তবে সঠিক প্রম্পট কোথায় পাবো, কিংবা কিভাবে এআই দিয়ে ডিজাইন ক্রিয়েট করে সেটিকে মডিফাই করব? এই সকল প্রশ্নের উত্তর দিতেই চলে এসেছি T-shirt design with A I series tutorial নিয়ে। এই সিরিজ টিউটোরিয়ালের ক্লাস সংখ্যা নির্ভর করছে অনেকটাই আপনাদের উপরে। এটি বলার কারণ হলো আমি এই সিরিজ টিউটোরিয়ালের কোনো ক্লাস সংখ্যা উল্লেখ করছি না, কারণ অনেক সময় দেখা যায় আপনারা যখন এই ক্লাসগুলো কমপ্লিট করবেন তখন আপনাদের কিছু সমস্যা হবে, কিংবা কোনো বিষয়ে কনফিউশন হবে, অথবা মাথায় কিছু প্রশ্ন আসবে। সেই সকল প্রশ্নই আপনারা ক্লাস করার পরে কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যার সমাধান নিয়ে আরও একটি ক্লাস দিতে। এই সিরিজ টিউটোরিয়ালটি আপনি কেন কমপ্লিট করবেন? এআই দিয়ে যে ডিজাইন করা যাচ্ছে এটা মোটামুটি আমরা বেশ সবাই জানি, কিন্তু সঠিক উপায় জানি না। সঠিক উপায় জানার জন্যই আমরা এই সিরিজ টিউটোরিয়ালটি কমপ্লিট করব। যেহেতু আজকে এই সিরিজ টিউটোরিয়ালের প্রথম ক্লাস, সেহেতু আজকের ক্লাসে আমরা মাত্র পাঁচটি প্রশ্নের উত্তর সম্পর্কে জানব। প্রথম প্রশ্ন, এআই কাকে বলে? এআই বলতে বোঝায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং কাজ করতে সক্ষম করে এমন একটি প্রযুক্তি। এআই কাকে বলে এটা কম বেশি আমরা সবাই জানি। কোশ্চেন নাম্বার টু, এআই এর সাহায্যে কি আপনার মনের মতো ডিজাইন করা সম্ভব কিনা? উত্তরটি হলো অবশ্যই সম্ভব, যদি আপনি সঠিক প্রম্পট নির্বাচন করতে পারেন। কোশ্চেন নাম্বার থ্রি, এআই কি ডিজাইনারদের জায়গা নিচ্ছে? উত্তরটি হলো অবশ্যই না। এআই ডিজাইনারদের জায়গা কখনোই নিতে পারবে না, বরং এআই এর সাহায্যে আপনি আরও প্রফেশনাল ডিজাইন করতে পারেন কিংবা eye catching attractive design create করতে পারবেন। কোশ্চেন নাম্বার ফোর, প্রম্পট কি? প্রম্পট হলো একটি নির্দেশনা বা নির্দেশনাবলী যা একটি এআই সিস্টেমকে কি করতে হবে তা বলে দিবে। এটি একটি ছোট বাক্য, অনুচ্ছেদ বা এমনকি একটি ছবিও হতে পারে। আমি যদি একটু সহজ ভাষায় বোঝাই, প্রতিটি টি-শার্ট ডিজাইন ক্রিয়েটের জন্য যেমন একটি নিশ দরকার হয়, তেমন এআই এ ইমেজ জেনারেট করেন কিংবা ডিজাইন ক্রিয়েট করেন, সকল কিছুর জন্যই একটি প্রম্পট জরুরি। কোশ্চেন নাম্বার ফাইভ, টি-শার্ট ডিজাইনের জন্য প্রম্পট কোথায় পাবো? এটিও আমরা এআই এর সাহায্যে করতে পারি। আমরা যদি একটু chatgpt তে যাই তো দেখতে পাবো এবার আমরা এখানে যদি দেই, দেখুন এখানে কিন্তু আমি লিখেছিলাম ten A I prompts for Valentine's T-shirt design. তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে দশটি প্রম্পটস লিখে দিয়েছে। তো টি-শার্ট ডিজাইনের জন্য আমরা chatgpt থেকে প্রম্পটস নিতে পারি। আজকে বেশি জটিলতায় যাব না, আজকে জাস্ট আমরা এআই এর সম্পর্কে বিস্তারিত জানলাম। নেক্সট ক্লাসে আমরা শিখব কিভাবে প্রফেশনালভাবে প্রম্পট জেনারেট করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।